ভোটার তালিকা থেকে এবার নাম বাদ পড়ল তৃণমূল কাউন্সিলর বিমল সাহার। দীর্ঘদিন Kamarhati পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এবার তারই নাম বাদ দেওয়া হলো। এমনই বিস্ফোরক অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলর বিমল সাহার বিরুদ্ধে।
এই সময় আমি দেখতে পাচ্ছি দু হাজার দুই সালে আমার এবং আমার পরিবারের, আমার বাবা মা কারো নাম নেই। আমি খুব এতে খুব চিন্তিত এবং আমি আতঙ্কিত আমি যে কেন নাম নেই, কোন চক্রান্তের ফলে দু হাজার সালে আমার ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হলো। কিন্তু আমি দু হাজার সালে আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমি প্রার্থী ছিলাম এবং তারপরে আমি দু হাজার পাঁচেও আমি প্রার্থী ছিলাম, কিন্তু এখনও আমি পরপর ভোট দিয়ে এসেছি এবং লাস্ট আমি দু হাজার বাইশে আমি ক্যান্ডিডেট ছিলাম তৃণমূল কংগ্রেসের, আমি রানিং কাউন্সিলর, তার সঙ্গে দু হাজার চব্বিশ সালেও ভোট দিয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার দু হাজার দুইয়ের নাম নেই আমি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমার কাছে ফর্ম বিএলও দিয়ে গেছে, আমার পরিবারের দিয়ে গেছে, কিন্তু আমি এখনও ফর্ম ফিল আপ করতে পারিনি।
গত চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়ার কাজ। তাতে দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী নাম নেই তৃণমূল কাউন্সিলর বিমল সাহার। শুধু তাই নয়, তার সহধর্মিনী, মা, বাবা, দাদা অর্থাৎ তার গোটা পরিবারের নামও নেই সেই তালিকায়। অথচ তার আগে থেকেই তিনি কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করছেন, জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন। কি করে সম্ভব? নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে এক্ষেত্রে উঠছে প্রশ্ন। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের নামই যদি ভোটার লিস্ট থেকে বাদ হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের পরিস্থিতি কী হতে পারে? ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এই Kamarhati পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই এলাকা জুড়ে। সূত্রের খবর, এই কাউন্সিলর বিমল সাহার বাবা দীর্ঘদিন পুলিশের কর্মরত ছিলেন। তিনি যদি এদেশের নাগরিক না হয়ে থাকেন, তাহলে কিভাবে সেই দেশের সরকারি কর্মী ছিলেন তিনি? আর যদিও বা তিনি নাগরিক হয়েও থাকেন, তাহলে এদেশের ভোট দেওয়া সত্ত্বেও একজন সরকারি কর্মচারী এবং কাউন্সিলর হিসেবে দায়িত্ব গ্রহণ করা এই জনপ্রতিনিধির গোটা পরিবারের নাম বাদ দেওয়া হলো এই দু হাজার দুই সালে ভোটার তালিকা থেকে। এখন এই প্রশ্নই করছেন কাউন্সিলর বিমল সাহা।
আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি করব এবং আমি তন্ন তন্ন করে খুঁজছি যে বিভিন্ন জায়গায়, কিন্তু আমি পাচ্ছি না এটা। তাই জন্য আমার উচ্চ নেতৃত্ব, আমি আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেব সবাইকে আমি জানিয়েছি এবং আমাদের দলকেও আমি জানিয়েছি যে এ ব্যাপারে আমার কি করা উচিত। এখন আমি বলছি, আমার যদি আমি এই অবস্থায় আমি যদি আতঙ্কে থাকি, সাধারণ মানুষের অবস্থা কি হবে? সাধারণ মানুষের, বহু মানুষের কিন্তু ভোটার লিস্টে দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে, কিন্তু দু হাজার দুইয়ে তাদের নাম নেই, তাদের অবস্থা আরও কিন্তু শোচনীয়।
Kamarhati পৌরসভার অন্তর্গত শ্রীকৃষ্ণনগর এলাকার বাসিন্দা Bimal Saha Kamarhati Ariadaha government scheme primary school দু নম্বর ঘর ভোট কেন্দ্রে প্রতিবার নিজের ভোটার কার্ড প্রয়োগ করে ভোট দিয়েছেন তিনি।
এবং শুধু তাই নয়, সেখানেই ভোট দিতেন তার গোটা পরিবার। আর তারপরেও রাজ্য জুড়ে এই এসআইআর চালু হতেই দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে নাম উধাও হলো কাউন্সিলরের পরিবারের। এখন আতঙ্কের মধ্যে কাটাতে হচ্ছে গোটা পরিবারকে দিন। বিমল সাহা জানান, তার দলের উচ্চতর নেতৃত্বকে এই বিষয়ে জানিয়েছেন, প্রয়োজন হলে আইনের ব্যবস্থাও নেবেন তিনি। তবে এই বিষয়ে শেষ দেখে ছাড়বেন, এমনই কড়া জবাব কাউন্সিলর বিমল সাহার।
দু হাজার সালে তিনি রিটায়ার করেছেন এবং পেনশন হোল্ডার। দু হাজার তেরো সালে আমার বাবা গত হয়েছেন, এতদিন ধরে পেনশন পেয়েছেন এবং সরকারি কর্মচারী পুলিশ প্রশাসনে, তারও নাম নেই। আমি তো অবাক হয়ে যাচ্ছি, কেন এই ধরনের ভুলগুলো করলো? একদম হান্ড্রেড পার্সেন্ট চক্রান্ত, বিজেপির চক্রান্ত ছাড়া এ কাজ হতে পারে না।
বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, sothik Barta।